আমরা প্রত্যেক বছরই দেখতে পাই যে সেহরি খাওয়ার 2-3 ঘন্টা আগ থেকেই মাইকের মধ্যে অনেক মসজিদ থেকে গজল বাজায়, এরপরে অনেকেই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। শুনছেন আপনারা? আমি তো প্রতিদিনই প্রায় আমার রাত 2:30টায় বা 2:45টায় ঘুম ভাঙে এই গজলের আওয়াজে। আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, আপনি সেহরি খাওয়ার জন্য মানুষকে ডাকবেন, এটা অবশ্যই একটা ইবাদত। আপনার ডাক শুনে একজন মানুষ উঠে সেহরি খাবে। আমি তো মসজিদে এসে আপনাদেরকে ডাক দিই, একটা অ্যালার্ম দিই, কিন্তু আপনাকে সেহরি খাওয়ার জন্য 2 ঘন্টা আগ থেকে ডাকতে হবে, এটা কোন হাদিসে আছে? সেহরি খাওয়ার শেষ সময় ভোর 5টা, রাত 3টা থেকে গজল বাজানো শুরু করছে। এটার দ্বারা অনেক মানুষের ঘুমের সমস্যা হয় না, অনেক অসুস্থ মানুষের সমস্যা হয় না, অনেক ছোট বাচ্চা দেখেন একটু পর ঘুম থেকে উঠে যায়, ওই ছোট বাচ্চার মাও তো সেহরি খাবে। এখন বাচ্চাই কষ্ট করে ঘুম পাড়াইছে, মাও একটু ঘুমাচ্ছে, আপনার গজলের আওয়াজে বাচ্চারা ঘুম ভাঙছে, মায়েরও ঘুমের কষ্ট হচ্ছে, ঠিক কিনা বলেন? এই সমস্যাগুলো হয় কি হয় না? আমাকে গত বছর একজন বলল ফোন করে রাত 2:45টায় যে হুজুর একটু মসজিদের মাইকে এলান করে দেন, সেহরি খাওয়ার সময় হয়ে গিয়েছে। আমি বললাম এখন বাজে রাত 2:45, সেহরি খাওয়ার শেষ সময় ভোর 5টা, আমি এই 2 ঘন্টা আগে মানুষকে ডাকার অর্থটা কি আপনি আমাকে বলেন? কারণ এখানে আমরা যারা আসছি কম বেশি তো আমরা সবাই কাজকর্ম করি, করি না? কেউ অফিস করেন, কেউ ব্যবসা করেন। এই যে ভোর 3টা থেকে রাত 3টা থেকে যে মানুষকে সেহরির জন্য ডাকাডাকি করা হচ্ছে, যারা কর্মজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, এদের তো কষ্ট হয়, এদের তো ঘুম হয় না। আবার সকালবেলা সেহরি খেয়ে নামাজ পড়ে একটু করে বিশ্রাম করে আবার নিজ নিজ কাজে যেতে হয়। তো সুতরাং সাহারি খাওয়ার জন্য 2-3 ঘন্টা আগ থেকে মাইকে ডাকাডাকি করা, মানুষের ঘুমে ডিস্টার্ব করা, এটা জায়েজ নাই। কথা কি বোঝা আসছে? আপনি ডাকলে আপনি 1 ঘন্টা আগে ডাকেন। সেহরির শেষ সময় ভোর 5টা, আপনি ডাকবেন ভোর 4টায়, 4টা 10-এ, 4টা 20 মানুষকে আপনি ডেকে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু এত আগ থেকে মানুষকে ডেকে ঘুমের ডিস্টার্ব করা আর মানুষকে কষ্ট দেওয়া, এটা কখনো ইসলামের শরীয়ত পছন্দ করে না।